আজকে যে আচরণ করেছে বিরোধী দলের নেতা সহ আরও কয়েকজন সদস্য, যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন, এই আচরণটা সত্যি এর মানে অত্যন্ত নিন্দনীয়।
আজ বিধানসভায় ঘটে গেল নিন্দনীয় ঘটনা। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে কাগজ ছুড়ে মারলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঠিক কি ঘটেছিল অধিবেশনে আজ, আসুন জেনে নেওয়া যাক। বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছিল রাজ্যের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় বাধা দেওয়া হয়েছে, আর এর প্রতিবাদে বিধানসভায় আজ মুলতবি প্রস্তাব জমা দেয় bjp. বিজেপিকে মুলতবি প্রস্তাব পড়তেও দেওয়া হয়, যেখানে রাজ্যের বাধা দানের বিষয়টি নিয়েও পড়েন। আর এরপর হঠাৎ bjp বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে মহিলা বিধায়করা দাবি করেন আলোচনা করতে দিতে হবে, কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আলোচনা করতে দেননি। আর এরপরেই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে bjp বাকি বিধায়কেরা নিজেদের আসনের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। বারংবার তারা এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করতে থাকেন, সঙ্গে হিন্দু বিরোধী সরকার, জেহাদিদের সরকার বলে স্লোগান দিতে থাকেন। এরপর শুভেন্দু অধিকারীকে দেখা যায় যে নিজের আসন থেকে নেমে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের আসনের দিকে এগিয়ে যান, স্পিকারের সামনে স্লোগান দিতে থাকেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় চেয়ারের সামনে দাঁড়িয়ে Suvendu Adhikari হাউসের যে কাগজ বিধায়করা পান তা ছিঁড়ে ফেলেন, পাশাপাশি স্পিকারের দিকে ছুড়ে দেন। আর এরপরেই বিধানসভা থেকে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয় Suvendu Adhikari সহ বাকি bjp বিধায়কদের।